Bollywood superstar Salman খানকে পেছনে ফেলেছেন বাংলাদেশের আলোচিত মুখ হিরো আলম। সার্চ ইঞ্জিন গুগলে এবছর সালমানের চেয়ে বেশি খোঁজা হয়েছে হিরো আলমকে। টানা কয়েক বছর ধরে সার্চ ইঞ্জিন গুগলে সালমান খান সবচেয়ে বেশি জনপ্রিয়। ভারতের সব ক্ষেত্রে প্রভাবশালী ব্যক্তিত্বের চেয়ে তাকে মানুষ বেশি খোঁজে। হিরো আলম এবার সালমান খানকে সেই অবস্থা থেকে সরিয়ে দিয়েছেন। তাই ভারতীয় গণমাধ্যমেও এখন হিরো আলমকে নিয়ে হইচই চলছে। জি news, ডেইলি ভাস্কর সহ ইংরেজি ও হিন্দি ভাষার বেশ কয়েকটি সংবাদ মাধ্যমে হিরো আলমকে নিয়ে খবর ছাপা হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক জনপ্রিয় হিরো আলমের আসল নাম আশরাফুল আলম সাঈদ। ইউটিউবে প্রকাশ করা তার ভিডিওগুলো অনেক জনপ্রিয়। নির্দেশনার পাশাপাশি ভিডিওগুলোতে মূল চরিত্রে অভিনয় করেছেন হিরো আলম। হিরো আলমের বাড়ি বগুড়ায়। তার ডিশের ব্যবসা রয়েছে। তিনি ডিশ লাইনের নিজস্ব চ্যানেলে তার ভিডিও প্রচার করেন। বিভিন্ন জনপ্রিয় গানের সঙ্গে নায়িকা সহ অভিনয় করেন তিনি। স্থানীয় ইউনিয়ন পরিষদ নির্বাচনও করেছিলেন, তবে ভোটে জিততে পারেননি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার পর বেশ কয়েকটি টিভি চ্যানেলের অনুষ্ঠানে এবং বিজ্ঞাপনেও দেখা গেছে হিরো আলমকে। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।